আজকের আয়োজন আমার পালং শাক এবং ডাল দিয়ে। পালং শাক ডাল দিয়ে রান্না করতে পারলে বন্ধুরা দারুণ মজার হয়, অন্য কোনো রেসিপি আর কোনো প্রয়োজনই হয় না। এই পালং শাক ডাল দিয়ে ভাত খেতে পারবে পেট ভরে বন্ধুরা। তাই আমি পালং শাকটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে বন্ধুরা ডাল, মসুরের ডাল ধুয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি অ্যাড করে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ দিয়ে বন্ধুরা একসাথে আমি চাপিয়ে দেব। তাহলে তোমরা দেখতে থাকো আজকে ডা পালং শাক এবং ডালের রেসিপি। পালং শাক বন্ধুরা অনেকভাবে রান্না করা যায়, অনেক কিছু দিয়ে রান্না করা যায়। মাছ দিয়ে রান্না করা যায়, মাংস দিয়ে রান্না করা যায়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায়। যাই হোক বন্ধুরা, আমি ডাল দিয়ে রান্না করেছি, তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবা কতটা মজা হয় এই পালং শাক। পালং শাক আমার খুবই প্রিয় এবং পালং শাক খেলে মানুষের, পালং শাকে অনেক ভিটামিন আছে, সেটা তো তোমরা ভালো করে জানো। তাই এখন শীতের দিন এই পালং শাকটাকে নানানভাবে রান্না করে খাবে, গরম গরম ভাত দিয়ে, দেখবে কত মজা হয় বন্ধুরা। তাই আজকের আমার আয়োজন এই পালং শাক ডালের। যাই হোক বন্ধুরা, দেখো আমার ডালটা প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই আমি এটাকে আবার বাগার দিব। রসুন এবং শুকনো মরিচ দিয়ে আমি সুন্দর করে বাগার দেবো। সামান্য বন্ধুরা আবার সামান্য একটু পানি দিয়ে দিলাম, যাতে ডালটা সেদ্ধ হবে, শাকটাও সেদ্ধ হয়ে যাবে। শাক তো সেদ্ধ হইতে বেশিক্ষণ লাগে না, একটু ডালটা একটু সেদ্ধ হতে হবে তাই। যাই হোক বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই আর আমাদের মতো এভাবে রান্না করে খাবে, দেখবে কত মজা হয়, কত সুস্বাদু, কত টেস্ট হয় বন্ধুরা। আমার এই এই পালং শাক ডাল অল্প একটু হলে আমার আর অন্য কিছু লাগে না বন্ধুরা। এটা দিয়েই আমি খুবই মজা করে ভাত খেতে পারি বন্ধুরা। আমার ঘরে সবাই এইটা পছন্দ করে। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা দেখো কিভাবে আমি রান্না করি। প্রায় হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটা অন্য একটা ছোঁয়া অন্য একটা পাতি কড়াই বসিয়ে আমি এটাকে বাগার দিয়ে দেবো বন্ধুরা। একটু এই যে দেখো আমি রসুন পেস্ট, রসুন আর শুকনো মরিচটাকে আমি ভেজে নিয়েছি, নিয়ে এটা অ্যাড করে দিয়েছি বন্ধুরা। দেখো এখন এটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আমার কথা মতন একবার রান্না করে খেয়ে দেখবে এই ডাল দিয়ে। পালং শাক সবাই পছন্দ করে, সবারই প্রিয় বন্ধুরা। এখন বাজারে শাক সবজি ভরপুর, অনেক শাক সবজি উঠতেছে, এখন দামও কমতেছে। যাই হোক বন্ধুরা, তাহলে তোমরা এভাবে রান্না করবে আমি আশা করি বন্ধুরা। এই হয়ে গেছে আমার রেসিপি বন্ধুরা। আমি কিছুক্ষণের মধ্যেই পরিবেশন করে তোমাদের দেখাবো।
আর একটু নাড়াচাড়া করে নেব। হয়ে গেছে বন্ধুরা। তাহলে দেখো আমার এই শাক পরিবেশন করে তোমাদের দেখালাম। বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লাগে বন্ধুরা তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা বন্ধুরা তাহলে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো। আর আমার ভুল ত্রুটি হলে সেটা তোমরা ক্ষমার চোখে দেখবে বন্ধুরা। আমাকে বলবে কোথায় কোথায় ভুল হয়েছে, তাহলে আমি সেটা শুধরিয়ে নেব। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।